এবং অরুচি এবং এবং গভীর জ্ঞান ছিল তার।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী,
ধারাবাহিক দক্ষতা এবং সাহসের সঙ্গে তিনি
আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব
তিনি উপদেশ দ্বারা এভাবে প্রবর্তিত হয়েছিল যেভাবে একটি বিজিত অন্ধকার মুক্ত হয়, বিজয়ী দ্বারা অন্ধকার দুর্বল হয়ে তিনি ব্যক্তিগত যুদ্ধের সফলতা এবং কঠিন প্রযুক্তি ভ্রমণ করেছিলেন এবং অন্ততপক্ষে বিজ্ঞ পরিষদদের সঙ্গে তাকে মেলামেশা করেন।
অটোমান সাম্রাজ্য বা উসমানী খেলাফত, উসমানী খেলাফতের পতনের কিছু কারণ নিয়ে আমরা আলোচনা করব যে উসমানী সাম্রাজ্য কেন পতন হয়েছিল, এই বিষয়গুলো সুস্পষ্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো উসমানী খেলাফত পতনের অনেক কারণ রয়েছে, অনেক দার্শনিক কারণ রয়েছে, অনেক ভূপ্রকৃতিগত কারণ রয়েছে এবং অনেক দুর্বলতা রয়েছে।
তার ধারণা ছিল যে শাসক গোষ্ঠী অবিস্মরণীয়ভাবে তাদের হক, তাদের মতো জীবনযাপন করে করত এবং রৌদ্রতা ছাড়া তাদের সঙ্গে মেলামেশা করলে পরিণতি মুসলমানরা গোলামের অনুভূতি দূরীভূত হতে এর ফলে মুসলমানদের অবস্থার উন্নতি হবে।
সেগুলো সম্পর্কে আমরা কিঞ্চিত পরিমাণ আলোচনা করব। দার্শনিকগত কারণ হলো যে কারণটা আল্লামা ইবনে খালদুন রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন তার কিতাবুল মুকাদ্দিমাতে, আল মুকাদ্দিমা গ্রন্থের মধ্যে যে বিষয়টা তিনি উল্লেখ করেছেন, তিনি বলেছেন যে ইতিহাস অধ্যয়নের মাধ্যমে তার অভিজ্ঞতার আলোকে তিনি এই বিষয়টা উপলব্ধি করতে পেরেছেন যে কোনো একটা সাম্রাজ্য একশত বছর পর্যন্ত তার সগর্বের উপরে
শাসকদের দৃষ্টিতে শাসকদের দৃষ্টিতে মুসলমানদের সম্মান ও মর্যাদা বেড়ে যাবে এবং তারা সম্ভ্রমপূর্ণ সমান মর্যাদা মর্যাদার জাতি হিসেবে পরিগণিত হবে। তার এই ধারণা ও দৃষ্টিভঙ্গি তার অন্যতম প্রবন্ধে পরিষ্কার করে। এক স্থানে তিনি লিখেছেন, ভারতের মুসলমানদের মুসলমানদের পরিপূর্ণ সভ্যতার ক্রমবর্ধমান উৎসাহিত করা পরিপূর্ণ সভ্যতা।
শক্তিশালীভাবে সেটা স্থির থাকে, পরবর্তীতে সেটা ধীরে ধীরে দুর্বল হতে থাকে এবং এক পর্যায়ে সেটা ভেনিশ হয়ে যায়, এক পর্যায়ে সেটা ধ্বংস হয়ে যায়।
এক স্থানে তিনি লিখেছেন, ভারতের মুসলমানদের পরিপূর্ণ সভ্যতার ক্রমবর্ধমান যদি তাহলে বিশ্বের ঘৃণা ও অকাতরকে সভ্য জাতিসমূহ তাদেরকে দেখে তা লোপ পাবে এবং তারাও জগতে সম্মানিত ও সভ্য বলে গণ্য হবে।
তো এভাবে অনেক সাম্রাজ্যই ধ্বংস হয়ে গিয়েছিল, অনেক সাম্রাজ্য এবং অনেক খেলাফত ব্যবস্থা, অনেক কিছুরই পতন ঘটেছে, অনেক ক্ষমতাধর ব্যক্তিদের ক্ষমতার বিনাশ ঘটেছে। তো পনেরোশো শতাব্দীতে সামরিক ও অর্থনৈতিক শক্তিতে অটোমানরা ছিল জগতের শ্রেষ্ঠ সাম্রাজ্য।
তিনি আফকারে তাআলে তাআলে আনিল অর্থাৎ প্রাপ্ত দিয়ে খাদ্য সম্পর্কে নির্দেশনা নির্দেশনাগুলি যা বারোশো উনসত্তর সালে ঘোষণা খাওয়া পান করা ও জীবনযাপনের পদ্ধতি পদ্ধতির নির্দেশনা আরবি ভাষায় লিখেছেন।
এশিয়া ছাড়াও সুদূর দক্ষিণ পূর্ব ইউরোপেও প্রাধান্য ছিল অটোমান সুলতানদের। একটা সময় পূর্ব উত্তর আফ্রিকাও তাদের দখলে চলে যায়। ইতিহাস বিখ্যাত দানিউব নদীর তীরবর্তী অঞ্চল থেকে শুরু করে নীলনদ অবধি প্রসারিত অটোমান সাম্রাজ্যের শক্তিশালী সামরিক বাহিনী, লাভজনক অর্থনৈতিক অঞ্চল, বিখ্যাত সব স্থাপনা এবং জ্যোতির্বিদ্যার সুদূর প্রসারী উন্নতি বিশ্বের অন্য সব সম্রাটের ঈর্ষার কারণ ছিল।
তার উপর যা আত্ম অভিরুচি ও অহংকারের দিক অভিপ্রায় দাঁড়িয়ে যে মুসলমানদের অবস্থার উন্নতি ঘটত, তাতে এই অপমান ও অসম্মান এদেশের নষ্ট হয়ে তা হতে তারা মুক্তি পাবে এবং জাতি তাদেরকে ঘৃণার চোখে দেখবে।
এত এত সফলতার পরও বিশাল এই সাম্রাজ্যের পতন দেখেছিল গোটা বিশ্ব। প্রথম বিশ্বযুদ্ধ যখন শেষ হলো, এই বিশ্বযুদ্ধে মূলত অটোমান সাম্রাজ্যের একটা বিরাট ধরনের একটা পরাজয় হয়েছে।
আল্লাহ তাআলা আমাদের অন্তরে হত্যা করেন এবং আল্লাহ তাআলাই আমাদের মনের সম্পর্ক
এই বিশ্বযুদ্ধের পর উনিশশো বাইশ সালে আনুষ্ঠানিকভাবে পতন ঘটে উসমানী সাম্রাজ্যের, যেটা পুরোপুরিভাবে সমাপ্তি ঘোষণা করা হয় তেইশ সালে, উনিশশো তেইশ সালে একটা চুক্তির মধ্য দিয়ে।
আঠারোশো উনসত্তর সালে আঠারোশো উনসত্তর সালে আঠারোশো উনসত্তর সালে দক্ষিণ স্যার সৈয়দ আহমদ খান সে সময়
তৎকালীন অটোমান সুলতান ছিলেন ষষ্ঠ মুহাম্মদ, তাকে পদচ্যুত করা হয়।
সাইপ্রাস ব্রিটিশ দ্বীপপুঞ্জে ভ্রমণ করেছেন।
পরাজয় মেনে নিয়ে একটি ব্রিটিশ জাহাজই করে ইস্তাম্বুল ত্যাগ করে সুলতান।
তিনি তাদের মধ্যে একজন বিখ্যাত মুসলিম ডক্টর সৈয়দ তিনি তার স্ত্রী ও প্রতিষ্ঠাতা
অটোমানদের পতনের পরে আধুনিক তুরস্কের অভ্যুদয় ঘটে।
ওই জাহাজে ভ্রমণ করেছিলেন।
তাদের বিদায়ের পর তাদের পতন নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন ইতিহাসবিদ।
স্যার সৈয়দ আহমদ খানকে উষ্ণ তিনি ছিলেন সৈয়দ নওশাদ।
একজন সম্মানিত অতিথি, পর্যটক ও প্রিয় বন্ধুরূপে তাকে দেশের দেশের
তো এখানে অটোমান সাম্রাজ্যের পতনের অন্যতম একটা কারণ ছিল যে বৃহৎ একটা অংশ সমসাময়িক শিক্ষায় তারা অশিক্ষিত ছিলেন এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও শিক্ষার দিক থেকেও তারা পিছিয়ে ছিলেন।
যথাযথ তিনি বড় রাজনৈতিক ছিলেন, উচ্চ অসামরিক স্কুল এবং সংসদের যেখানে পাশ্চাত্য সভ্যতার শাসক শ্রেণী শহরের সম্মানিত লোকদের পবিত্র মাধ্যমে তাকে সুন্দর হয়েছে।
তো ইতিহাস বলে যে সাম্রাজ্যবাদ বা প্রাতিষ্ঠানিক শিক্ষা একে অপরের বিপরীত অবস্থান করছে।
তাকে সিএমআই এর সম্মানিত উপাধি ও রাজকীয় ক্রেস্ট দেওয়া হয়েছে।
শাসকরা বরাবরই তাদের সামরিক শক্তি বৃদ্ধিতে মনোযোগী ছিলেন। অটোমান শাসকরা ব্যতিক্রম ছিলেন না।
রানী যুবরাজ ও বড় বড়
সাম্রাজ্যের পরিধি বাড়াতে গিয়ে পুরো জাতির শিক্ষা ব্যবস্থার তেমন একটা উন্নতি ঘটাতে পারেননি,
সর্দার সকলে তার সঙ্গে লাভ করে। তাকে সেদেশের বড় বড় ক্লাব ও সংস্থার সম্মানিত সদস্য
যার ফলস্বরূপ বিশ্ব যতটা আধুনিকায়নের দিকে ঝুঁকছিল, ধাবিত হয়েছিল, অটোম্যানরা সে পরিমাণ অগ্রসর হতে পারেনি।
Society of civil engineer Society of civil ইঞ্জিনিয়ারের আহ্বায়ক এবং সদস্য নামে তিনি উনিশশো বিরানব্বই বছরের ভূমিকম্প
তবে অষ্টাদশ শতাব্দীতে ইউরোপীয়দের নেই অটোম্যানরাও শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটানোর চেষ্টা করে।
সাধিত হয়েছে তার আলোচনা সভা, যা সমাপ্ত হয়েছে বলেও তাও প্রমাণ দেশাত্ম কর্মকাণ্ড ইউরোপের অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতায় একটি আন্দোলন তৈরি হয়েছিল এবং দেশের
ইস্তাম্বুলের তুপকাপি প্যালেস জাদুঘরে সংরক্ষিত কিছু বইয়ের তথ্য মতে জানা যায় যে সতেরোশো নব্বইয়ের দশকে পুরো ইস্তাম্বুলে একশত উনাশিটি মাদ্রাসা ছিল।
যা দেশের প্রতি অর্থনৈতিক ও রাজনৈতিক
এর মধ্যে নেফসি ইস্তাম্বুলের অধীনে ছিল একশত উনষাটটি মাদ্রাসা। বাকি মাদ্রাসাগুলোর অবস্থান ছিল উস্কুদার ও এবং গালাতায়।
ইংল্যান্ডকে ওই সময় ওই সময় দেখিয়েছিলেন এই দেশ প্রতি সভ্যতা উন্নতির স্লোগানটা লিখেছিলেন এবং নতুন জ্ঞান সৃজনশীলতা দিয়ে উন্নীত করেছিল।
এসব মাদ্রাসায় দুই হাজার সাতশত সাতানব্বই জন ছাত্র দুই হাজার ছেচল্লিশটি ছেচল্লিশটি রুমে বসবাস করত।
যা প্রথম মহাযুদ্ধ
শিক্ষার হার অবশ্যই যে কোনো জাতির উন্নতি ও অবনতি এবং অস্তিত্ব রক্ষার প্রভাব বিস্তার করে।
আবিষ্কার হয়েছিল। পাশ্চাত্য সভ্যতা তখন পর্যন্ত জীবন ও গোষ্ঠীর যোগ্যতা নামে গল্প গোটা বিশ্বে তার প্রতি
এর প্রমাণস্বরূপ অটোমানরাই আমাদের কাছে দৃষ্টান্ত হয়ে রইল। তাদের না ছিল আধুনিক অস্ত্রশস্ত্রে পারদর্শী সেনাবাহিনী, না ছিল শিক্ষিত প্রকৌশলী কিংবা ডাক্তার।
অভিনন্দন ও অতএব উজ্জ্বল বর্তমান পাশ্চাত্য সভ্যতা ও জীবন হওয়ার অন্ধকার দুর্বল দিকের দিকে মনোযোগ দেওয়া হয়েছে, ফিরিয়ে রেখেছে।
বিংশ শতাব্দীতে পার্শ্ববর্তী ইউরোপীয় দেশসমূহ যখন শিল্প এবং শিক্ষা বিপ্লব সমানতালে চলছিল, তারা এগুলো নিয়ে মহাব্যস্ত ছিল।
চারিত্রিক নৈতিক বিকাশ সমাজ সংক্রান্ত স্থানের নেশা, অহংকার, অহমিকা।
তখন অটোমান সাম্রাজ্যে শিক্ষিত মানুষের হার ছিল মাত্র পাঁচ থেকে দশ শতাংশ।
ইংরেজদের যেভাবে এক আন্তর্জাতিক ক্লাব এবং জাতির পরিণত করেছিল, একাত্তর অর্থনৈতিক
যুদ্ধ যুদ্ধে পরাজয়ের জন্য হয়তো যুদ্ধ কৌশল কিংবা শক্তি সামর্থ্যকে দায়ী করা যায়, কিন্তু জাতি হিসেবে একটি সাম্রাজ্যের পতনের জন্য অবশ্যই অগ্রগামী বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে এমন শিক্ষা ব্যবস্থা না থাকাটাই দায়ী।
সৃষ্টি করেছিল। এই সভ্যতা অর্জনের তারা তা এভাবে প্রমাণ করেছিল যে তার মর্মবল মাংসপেশি, স্নায়ু, চিন্তা জড়িয়ে দিয়েছে।
আমাদের জেনে থাকা ভালো যে জানে রাখা উচিত যে অটোমান সাম্রাজ্য ছিল কৃষি নির্ভর এবং তাদের অর্থনীতির বিশাল একটা অংশ নির্ভর করত এই কৃষির উপরে।
বারোই অক্টোবর আঠারোশো অনুসারে এসব অত্যাচার আসক্ত হয়ে আঠারোশো উনসত্তর সালে মুসলিম সভ্যতা মুসলিম সাম্রাজ্য উন্নতি সম্বন্ধে সংশোধন ও পরিবর্তনের আরেক কোনো আহ্বায়ক ও প্রচার প্রচারক সেজে নিজ দেশের ফিরে আসেন এবং কোনো আত্মদাতা ও আত্মপ্রতিমা তিনি এই আন্দোলন আন্দোলন নিজের জাতীয় অন্তর্গত শক্তি তাকে
পঞ্চদশ শতাব্দীতে অটোমান সাম্রাজ্যের অর্থনীতি ছিল পৃথিবীর অন্য যে কোনো অঞ্চলের চেয়ে সমৃদ্ধ। তাদের অর্থনীতি ছিল কৃষি নির্ভর, তো তবে তাদের ব্যবসা বাণিজ্যের ধরন ছিল অনেকটাই ভেনিসের ব্যবসায়ীদের মতো। অটোম্যানরা কৃষি খাতে দিন দিন অভূতপূর্ব উন্নতি করলেও ততদিনে বিশ্ব অর্থনীতির রূপরেখা অনেকটাই পাল্টে গিয়েছিল।
রাজনীতির খাঁটি হয়েছিল। তাকে জড় পদার্থের শিল্পী ক্ষমতা নিয়ে তৈরি করা মনীষী হয়েছিল।
আর এই পাল্টিয়ে দেওয়ার পিছনে হাত ছিল ইউরোপীয়দের।
যেতে থাকে।
তবে সপ্তদশ ও অষ্টাদশ শতকে ইউরোপে শিল্প বিপ্লব ঘটে।
তিনি নিজের আঙ্গিনা অনুযায়ী তাকে প্রবল দ্বিতীয় তিনি তাকে এই সীমা অতিক্রম করেছিলেন যে আধুনিক ভাষার সর্বশক্তিমান
তখন কৃষিজাত পণ্য সামগ্রীকে পুঁজি করে ইউরোপে শিল্প নির্ভর হতে শুরু করে। এক পর্যায়ে শিল্প কারখানারই তাদের জীবিকা এবং বাণিজ্যের মূল হাতিয়ারে পরিণত হয়।
দ্বীনের
অন্যদিকে একই সময় অটোমান সুলতানরা সবেমাত্র শিক্ষা বিস্তারে মনোযোগ দিচ্ছিলেন এবং তাদের শিক্ষা ব্যবস্থা তখনও প্রকৌশল নির্ভর ছিল না।
তাওরাত স্যার সৈয়দ রেনন পরিবারের
ফলশ্রুতিতে শিল্প নিয়ে কাজ করার মতো যথাযথ জনবলের ঘাটতি দেখা দেয়।
ভরপুর আল্লাহ রসুল
এর কারণে ইউরোপের নিকটবর্তী হয়েও পরোক্ষভাবে শিল্প বিপ্লবের ছোঁয়া পায়নি অটোম্যানরা। এই বিষয়টি বর্ণনা করতে গিয়ে প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মাইকেল রেইনলডের মতে, কলকারখানা স্থাপনের প্রয়োজনীয় সরঞ্জাম এবং অভিজ্ঞ লোকবলের ঘাটতি ছিল ইস্তাম্বুল সহ সাম্রাজ্যের অন্যান্য শহরে।
বা তারা প্রয়োজনের চেয়েও বেশি, কারণ তাদের কোনো পশ্চিমা পাশ্চাত্য সভ্যতা অবস্থিত। কেননা তারা বিজ্ঞানের সামনে এই প্রজ্ঞা ও জড়িত
ফলে রাশিয়া, ফ্রান্স এবং ব্রিটেনে কৃষিজাত পণ্য প্রেরণ করে তা থেকে বিভিন্ন দ্রব্য সামগ্রী উৎপাদন করে আবার ফেরত আনতে হতো।
এবং আধ্যাত্মিক ও আদর্শ মূল্যবোধের অথচ এই মূল্যবোধের আসমানি দিনগুলো তার প্রতিনিধিত্ব সবচেয়ে বেশি শ্রেষ্ঠ
এর ফলে অর্থনৈতিক প্রবৃদ্ধির ফলে ব্যয় দ্বিগুণ বেড়ে গিয়েছিল।
প্রতিদিন সকাল সন্ধ্যায়
প্রাকৃতিক
অপর আরেকটা কারণ ছিল যে বৈশ্বিক রাজনৈতিক পরিবর্তন।
এই অসাধারণ সম্পদ প্রতিদিন সন্ধ্যায় এমন অবিশ্বাস্যকর বক্তব্য করতে দেয় যা মানুষের ইন্দ্রিয় মনোভোগ ইন্দ্রিয়
গণতন্ত্রের উত্থান পৃথিবীর প্রায় সকল সাম্রাজ্যের পতনের জন্য দায়ী। আর এদিক দিয়ে অটোমান সাম্রাজ্যরাও সাম্রাজ্য যারা ছিলেন,
এই কারণে সৈয়দ
প্রতিদিন সকাল সন্ধ্যায়
যারা নেতৃস্থানীয় ছিলেন, তারা ইসলাম থেকে দূরে
জামান বিন আবদালি স্যার সৈয়দ
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সরে গিয়েছিলেন এবং ইসলামের মৌলিক আদর্শ থেকে তারা অনেকটা দূরে
জামান বিন আবদালি
বকরের বাড়িতে গমন করলেন।
সরে গিয়েছিলেন। এই কারণে মূলত গণতন্ত্র উত্থানের কারণে তারাও সেই রোষানলে পড়ে।
স্যার সৈয়দ আহমদ নাস্তিক বেচারি এবং দলভুক্ত করেছেন। যদিও স্যার সৈয়দ বারংবার এবং
আল্লাহ।
তারপর যখন আল্লাহ তাআলা
ইউরোপীয় শক্তিধর দেশগুলোর ইচ্ছাকৃত
তবে তার
রাসূলকে
শত্রুতা।
প্রতি অযথা নাস্তিকতা
অপরদিকে শিল্প বিপ্লবে ইউরোপের অর্থনীতিতে নতুনত্ব এনে দিলেও
হিজরতের অনুমতি দেন,
প্রথম ক্ষমতা ক্ষমতার স্যার সৈয়দ আবদালি যখন ক্ষমতা
বিভিন্ন অঞ্চলে তাদের উপনিবেশ দিন দিন কমতে থাকে। একসময় ব্রিটিশ, ফরাসি এবং রাশিয়ান শাসিত রাজবংশ বৃহৎ সাম্রাজ্য হারিয়ে শুধুমাত্র নির্দিষ্ট কিছু ভূখণ্ডে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে বাধ্য হয়।
সৈয়দ এবং করার চেষ্টা এই যে মুসলমানদের জন্য একটি রাস্তা সৃষ্টি করা এই রাস্তা স্থায়ী নতুন গঠন করতে পারে যা সাধারণ বিজ্ঞানের জন্য
কিন্তু তখনও পুরোপুরিভাবে নিজেদের গুটিয়ে নেয়নি অটোম্যানরা, বরঞ্চ ইউরোপিয়ানদের সঙ্গে অর্থনৈতিক এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি করে নিজেদের শ্রেষ্ঠত্ব বহিঃপ্রকাশ করতেন তখনকার সুলতানরা। এতে ইউরোপের শক্তিধর দেশগুলো অটোমানদের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে।
তার সেভাবে অর্থনৈতিক প্রবণতা, মানবীয় জ্ঞানের প্রতি কঠোরতার ধারণা ও তার কর্মের সীমানা সীমা প্রয়োজনের চেয়ে বেশি বিস্তৃত আমানত
তদুপরি রাশিয়ার সঙ্গে একটা ধ্বংসাত্মক প্রতিদ্বন্দ্বিতাও তাদের ছিল।
প্রকৃতি প্রকাশ্যে নীতি ও
জার শাসিত রাশিয়াতেও মুসলমানরা বসবাস করত। পারিপার্শ্বিক রাজনীতির পরিবেশ বিশ্লেষণ করলে দেখা যায় যে সেখানে রাশিয়ান সাম্রাজ্যকে অটোমান সুলতানরা নিজেদের প্রতিদ্বন্দ্বী ভাবতেন,
দর্শনের এবং অসহিষ্ণুভাবে কোরআন বা দরকারি তার এই কাজে শৃঙ্খলা ও গণতন্ত্র তার মনে বলে ভবিষ্যতের মানুষ
কারণ অটোমানরা চাইলেই ইউরোপ থেকে সকল প্রকার সরবরাহ পথ বন্ধ করে দিতে পারত। তারা কৃষ্ণ সাগরে অবরোধ গড়ে তোলে এবং রাশিয়াকে পরাজিত করে করতে উঠে পড়ে লাগে। অতঃপর কাঙ্ক্ষিত পরাজয় বুঝতে পেরে তৎকালীন রাজা দ্বিতীয় নিকোলাস তার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলাপ করে অটোম্যানদের সঙ্গে শান্তি চুক্তি সম্মত হয়।
তারা এমন প্রদর্শনমূলক সুন্দর দ্বীনের ব্যাখ্যা করার ছেলে ছেলে কলমে
কোনো কোনো ইতিহাসবিদ মনে করেন এই চুক্তির মধ্য দিয়ে রাশিয়া নিজেদের সাম্রাজ্য রক্ষা করতে পেরেছিল।
স্যার সৈয়দের শিক্ষা ও সংস্কারমূলক দুর্বল দিক ছিল, ফলে তারা ইসলামী বিশ্বের জন্য অনুপযুক্ত হিসেবে তার
সবচেয়ে বড় যে কারণ ছিল অটোমান সাম্রাজ্যের ধ্বংসের, তা হলো যে প্রথম বিশ্বযুদ্ধে একটা ভুল সিদ্ধান্ত। বিশ্বযুদ্ধে শুরু হওয়ার পূর্বে
গঠনমূলক
অটোমান সুলতান জার্মানির সঙ্গে একটা গোপন চুক্তি করে। এতে করে যুদ্ধ চলাকালীন দীর্ঘ সময় ধরে জার্মানির পক্ষে ছিল তারা।
The idea of সোসাইটি চিন্তা ইসলামী বিশ্বের এই শূন্যতাকে পূরণ করতে সক্ষম হয়, যা পাশ্চাত্য সভ্যতা কখনো মেনে নেয়।
উনিশশো পনেরো থেকে উনিশশো ষোলো সাল পর্যন্ত মিত্রবাহিনীর হয়ে যুদ্ধ করতে গিয়ে কনস্টান্টিনোপল তথা ইস্তাম্বুল শহরকে রক্ষা করতে রক্তক্ষয়ী যুদ্ধ চালিয়ে যায় অটোমান সেনারা।
পরিণতিতে রইল মানুষের মন মগজে প্রভাব সৃষ্টি করেছে।
এতে করে অটোমানদের প্রায় পাঁচ লক্ষ সেনা নিহত হয় এবং প্রায় তিন দশমিক আট মিলিয়ন সেনা আহত হয়।
প্রথম দিকটি তার ওই শিক্ষা পদ্ধতি ভারতের মুসলিম জীবনধারা অবস্থা ও চাহিদা মোতাবেক করা হয়েছে, যা ভারতের মুসলিম সমাজের বাস্তবতার প্রকাশ।
অতঃপর উনিশশো আঠারো সালে গ্রেট ব্রিটেনের সঙ্গে একটি অস্ত্র চুক্তির মধ্য দিয়ে যুদ্ধ থেকে অব্যাহতি নেয় অটোমানরা। প্রথম বিশ্বযুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধের পরেও সাম্রাজ্যের অনেক দেশ চেয়েছিল অটোমানরা শাসনকার্য চালিয়ে যাক।
প্রথম দিকে তিনি ওই দৃষ্টিভঙ্গি তার ওই শিক্ষা পদ্ধতি ভারতের মুসলিম জীবনধারা জীবনধারার অবস্থা ও চাহিদা মোতাবেক করা হয়, যা ভারতের মুসলিম সমাজের বাস্তবতা প্রকাশ করে।
তবে যুদ্ধের পূর্বে ফেডারেল সরকার প্রতিষ্ঠা করে সাম্রাজ্য পরিচালনার প্রবল সম্ভাবনা ছিল। প্রকৃতপক্ষে বিশ্বযুদ্ধই এই পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়।
তিনি তাকে নতুনভাবে গঠন করার উদ্যোগ বা অভিনব চেষ্টা করেন এবং তাকে পাশ্চাত্য সামাজিকতা ও গরিব জনগণের মেজাজকে পরিষ্কার করার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাচ্যের মুসলিম দেশের কোনো প্রয়োজন ছিল না।
অটোমানরা পরাজিত হওয়ায় জয়ী অংশের বেশিরভাগই বিভক্তির পক্ষে রায় দেয়। এতে করে ফেডারেল সরকার প্রতিষ্ঠার প্রক্রিয়াটি ব্যর্থ হয়। সে সাথে খুব অল্প সময়ের ব্যবধানেই অটোমান সাম্রাজ্য ছোট ছোট ভাগ হয়ে একেবারে ধ্বংস হয়ে যায়।
তিনি ওই শিক্ষাগত পদ্ধতি পাশ্চাত্য সভ্যতার সমস্ত রূপ ও বৈশিষ্ট্য তার আত্মার মেজাজ এবং তার পরিবেশ পরিচর্যার সঙ্গে আনন্দ তিনি কেবল তিনি কেবল পাশ্চাত্য শিক্ষা পদ্ধতির উপর জোর দিতেন, বরং পাশ্চাত্য সংস্কৃতি মেজাজকে গ্রহণ করার ব্যাপারে উৎসাহ প্রয়োজন।
জাতি আবারও অপেক্ষায় আছে আবার কখন খেলাফত প্রতিষ্ঠা হবে। খেলাফত ধ্বংস হয়ে গেছে, একশো বছর হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত পৃথিবীর অন্য কোনো স্থানে নতুন করে আর খেলাফত ব্যবস্থা স্থায়ী হয়নি। জাতি তাকিয়ে আছে কবে আবার নতুন করে খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। সেই মহাসৈনিকদের অপেক্ষায় জাতি আজও অপেক্ষমান। আজ আলোচনা এই পর্যন্তই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তিনি কোনো নীতি ছিল যে কলেজে কমপক্ষে।